সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি ঐতিহ্যবাহী নীলফামারী হাট থেকে। দেশ এবং প্রবাস থেকে যারা ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। হাটে অনুষ্ঠিত প্রতি রবি এবং বুধবার। তো এ পর্যায়ে মিডিয়াম কোয়ালিটির খামার উপযোগী সার গরুগুলো কীরকম দরে বিক্রি হচ্ছে সেই সব তথ্য দেওয়ার চেষ্টা করব। সাইওয়াল সার ভাইয়ের কি দুইটা নাকি?
দুটো ভাই।
দুইটা না? সামনেরটার বয়স কি ভাইয়া?
সামনেরটা দুইটা, দুইটা তিন দাঁত।
এটা তিন দাঁত হয়েছে।
হ্যাঁ, ওটা তিন দাঁত।
আচ্ছা, তো কি জোড়া চাচ্ছেন নাকি?
হ্যাঁ, জোড়ায় চাচ্ছি ভাই।
কত?
1.5 লাখ চাচ্ছি।
1.5 লাখ।
জি।
কত বলে?
হ্যাঁ, বলে 15 বলে, 20 বলে, একজন একরকম বলে।
এই সামনেরটার ওজন কতটুকু আছে ভাই?
সামনেরটা 4.5 মন আছে ভাই।
4.5 মণ। পরেরটা
পরেরটা 4 মন 10 আছে।
4.10। আচ্ছা, আমরা শুনছিলাম মূলত এই জোড়াটার দরদাম, দুইটাই সাইওয়াল।
একটা বছর উপর তো একটা বছর সামনে খাড়া অল্প দুইটা একটা করে মুখ দে।
জোড়াটার বয়স কি ভাইয়া?
দুই দাঁত করে
দুই দাঁত করে। দুইটা সাইওয়াল আছে নাকি?
সবাই মানে সাইবলের ভাব আছে।
ভাব আছে। আচ্ছা আচ্ছা, সাইওয়ালের ভাব, ফুল সাইওয়াল নাই। আমরা একটু দেখি, দাম কি জোড়ায় চাইছেন ভাই?
হ্যাঁ, জোড়া চাইছি।
কত?
চাওয়া দাম 2,60,000, বেচা 40,000 হইলে বেচা দিবে।
260। 240। 240 হলে বিক্রি হবে। আচ্ছা, 240। কালোটাই আমরা একটু দেখাই। এটার বয়স কি ভাইয়া? দুই দাঁত। কত চাওয়া দাম?
30
130। এটা ওজন কতটুকু আছে এই মুহূর্তে?
5 মনে বেশি হবে,
5 মনের বেশি।
5 মন হবে তো।
আচ্ছা, 130, 5 মনের বেশি, এরকম আমরা শুনছি ভাইদের কাছ থেকে। দেখার মতো সুযোগ নাই, হাটের এমন অবস্থা।
ওলা নিবে না।
শহীদ ভাই দাম দিচ্ছেন নাকি?
10,000 করলাম, 1,10,000।
10। আচ্ছা, 10 বলছেন। এখানে একটি সাইওয়াল, সম্ভবত দাতাল আছে।
বাজার কমাইতে হবে না, বাজার
এই মালটা খোঁচাবাড়ি আর কাহারোল হলে আমি 70,000 বেচতাম।
এটার বয়স কি ভাইয়া?
দুই দাঁত,
2 দাঁত। আপনি চাইছেন কত?
দাম চাওয়া 130।
130। কতটুকু ওজনই আছে ভাই?
ওজন 4 মণ।
হ্যাঁ, 4 মণ ওজন আছে। এ শহীদ ভাই কি দাম দিচ্ছেন নাকি?
আমি দাম করছিলাম 10 ভাঙতে হলে 11-12 বলে করেছে,
11-12 বলে, আপনি 10 ভাঙতে বলছেন। ও,
আমার পোষাবে না, আমার বেচতে হবে।
পোষাবে না। আচ্ছা ঠিক আছে।
হাবলু চাচা এখন নাম্বারটা দিত, আইয়ুব চাচার নাম্বারটা দিত, নাইলে ওরা এইটা চলবে না।
কি অবস্থা ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
দাঁত হয়েছে নাকি এটার?
দুই দাঁত,
2 দাঁত। কত চাওয়া এটা?
দাম চাইছি 105,
1.5।
দাম কয় 70,
<laughs> কত বলছে?
পরে 85 পর্যন্ত কয়।
85 পর্যন্ত।
না চড়িবে না, ওইটা চিন্তা করেন না বলে চড়িবে।
কেমন চাহিদা আছে? টার্গেট?
পাটি নাই, পাটি নাই।
পার্টি নাই? পার্টি তো দেখছি দুই একটা ঘুরতেছে।
হ্যাঁ পাটিয়ে নেই ভাই। গরু 10 চড়িবে তুই ঘুরি তো
কি অবস্থা রায়হান কবির, কি খবর সবর?
ওই তো ভাই অবশ্য আবার কই।
সাইওয়াল না?
হ্যাঁ
দাঁত হয়েছে কি?
দাঁত হয় নাই,
দাঁত এখনো হয়নি। কত চাওয়া এটা?
দাম 1,10,000 চাই।
কত বলছে?
90 বলে, 90 ভাঙতে বলে।
90, 90 ভাঙ্গো। চাহিদা কি আগের তুলনায় বাড়েনি?
না বাড়েনি বর্তমান, কালকে আর আজকে একটু বাজার কমে যাচ্ছে।
এই রমজান আসর আসর ভাব, সে সময়ে আবার একটু কম কম ভাব হলে।
হ্যাঁ এই কারণে কম কম ভাব
আচ্ছা, এটা তোমার টার্গেট কেমন আছে?
পার হয়ে আলাপ ফুটে যাইতে হবে,
পার হতে হবে। কতটুকু ওজন আছে এটা?
ওই জন্য পোষাবে না।
হ্যাঁ, একটু তারপরও একটু ধারণামূলক
কত হবে?
দর্শকদের বোঝার জন্য আর কি।
ওজন হবে 3 মন নিষেধ আছে।
3 মনের কম। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। কি খবর ভাই, ভালো আছেন?
আচ্ছা
দেশি নাকি এটা?
হ্যাঁ দেশি।
কি বয়স?
বয়স আগর।
আগর। দাঁত হবে ঈদের আগে?
হওয়ার কথা আর কি।
ঘর কথা আছে না? কত চাইছেন ভাইয়া? 1.5। আচ্ছা, 105 এই শার্টের চাওয়া দাম। ওজন কতটুকু আইডিয়া করা যাবে ভাই?
ওজন
হ্যাঁ, তারপরও আর কি।
3 মণ একটু 4 4 আছে, 3 মণ ধরো।
আচ্ছা, এটা কেমন টার্গেট আছে?
টার্গেট এটা মানে 80-85
80 থেকে 85 পর্যন্ত।
পরে।
আচ্ছা আচ্ছা। লাল টুকটুকে সাইওয়াল। দাঁত হয়েছে ভাই? দাঁত হয়েছে? দাঁত হয়নি, দাঁত হবে?
দাঁত হবে।
আচ্ছা, ঈদের আগে হয়ে যাবে? ঈদের আগে হয়ে যাবে।
হ্যাঁ, ঈদের আগে দাঁত হবে।
আচ্ছা, কত চাইছেন?
দাম চাইছি 125।
1.25। এটা কতটুকু ওজন হবে?
ওজন বর্তমান 4.5 মণ হবে।
4.5। কত বলছে?
110, 12।
10-12। আচ্ছা,
নীলফামারী আসনু।
এটা কেমন টার্গেট ভাই আপনার?
হ্যাঁ, আমার টার্গেট ভাই 15 পর্যন্ত।
কেমন টার্গেট আপনার? 15 পর্যন্ত। চাহিদা কেমন এখন?
চাহিদা তো কম, চাহিদা কম।
চাহিদা কম। আর আসতে বড় ভাই মারবে নাকি? ক্রস সার। বয়স কি বড় ভাই এটার? 2 দাঁত। আচ্ছা, 2 দাঁতের ষাঁড় গরু।
দাম কি চাইছেন ভাই? কে বলে আসলেন? আচ্ছা আচ্ছা, কে বলে আসলেন। তারপরও একটা তো আছে টার্গেট, আপনার দামের টার্গেট। ভাই কে বলে নিয়ে আসলো, এখনো স্থির করতে পারছে না। তারপরেও আমরা একটু ভাইয়ের কাছে শুনি, যদিও এখন কেবল আসছে, এখন মনটাই স্থির হয়নি, উনিও স্থির হয়নি।
হ্যাঁ, হয়েছে মোটামুটি স্থির।
আচ্ছা আচ্ছা, কত চাচ্ছেন আপনি?
দাম চাই 65, 1 লাখ।
1.65।
হ্যাঁ।
এটা তো অনেক লোড হবে না?
হ্যাঁ, লোড হবে, লোড হবে।
আচ্ছা, তো এটা কতটুকু ওজন আছে ভাই এই মুহূর্তে?
বর্তমান আছে 5 মনের ঊর্ধ্বে।
5-এর ঊর্ধ্বে। আচ্ছা, কে বলে যেহেতু আসলেন, আচ্ছা আমরা এই পর্যন্তই।
হ্যাঁ হ্যাঁ, এই।